হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রেসিপিস বাই Rabeya Bosri থেকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি। আজকের রেসিপিটা শর্ট একটা রেসিপি। তো আজকে মূলত একটু রোস্ট করব আমার বাচ্চার জন্য এবং তার সাথে কিছুটা পোলাও করব। তো ভাবলাম আপনাদের সাথেও ছোট একটা মিনি ব্লগ শেয়ার করি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই তো পোলাও রান্না করাও শেষ আমার। আর আমি রোস্টের মশলাগুলিও কষানোর পর আমি রোস্টের মাংসগুলিও দিয়েছি, ওটা একটু কিছুক্ষণ কষানো হচ্ছে। আর এই তো আমার পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো আমার রোস্টটাও রান্না করা শেষ। এই যে আমার রোস্টের ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। তো আমি আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি যে কালারটা কতটা সুন্দর হয়েছে এবং আমার বাচ্চার জন্য একটা নিয়ে নিয়েছি, আমার বাচ্চাকে খাওয়াবো। তো সবাই ভালো থাকবেন।